দেবো না। বাড়ি তৈরির দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি নিয়ে আপনাদের আমি নতুন করে কি বলবো? আমার থেকে ভালো আপনারা জানেন। আজকে আমাদের কষ্ট হয়, আমাদের খারাপ লাগে। এই 100 দিনের কাজ স্বর্গ থেকে দেবতারা এসে দিয়ে যায়নি। 2004-এ যখন 61 জন বামপন্থী এমপি এখান থেকে জিতে পার্লামেন্টে গেছিল, এই আমডাঙ্গা ব্যারাকপুর থেকে আপনারা কমরেড তড়িৎ তোপদারকে জিতিয়ে পাঠিয়েছিলেন, আমাদের এমপি জিতেছিলেন। তড়িৎ তোপদাররা 61 জন এমপি পার্লামেন্টে গিয়ে দেখলো বিজেপি ক্ষমতায় চলে আসবে যদি না আমরা কংগ্রেসকে সমর্থন করি। আমরা কংগ্রেসকে সমর্থন করলাম, বললাম কংগ্রেসের সঙ্গে আমাদের যা লড়াই আছে আছে, কিন্তু কোনো অবস্থায় বিজেপিকে আরেকবার ক্ষমতায় আসতে দেবো না, বিজেপিকে আমরা আটকাবো। আমরা সমর্থন করলাম কংগ্রেসকে। কংগ্রেস আমাদের সামনে 2004-এ আপনারা জানেন মন্ত্রিসভার লিস্ট রেখে দিয়েছিল টেবিলে, যে বলো কোন দপ্তরের মন্ত্রী হতে চাও, মন্ত্রিসভার লিস্ট রেখে দিয়েছিল। তড়িৎ তোপদাররা বলেছিলেন, বাসুদেবাচার্য, সোমনাথ চ্যাটার্জিরা বলেছিলেন, একটা লালবাতি গাড়ি লাগবে না, একটা দপ্তর দিতে হবে না, মন্ত্রী হওয়ার জন্য সমর্থন দিচ্ছি না তোমাদেরকে, আমরা কমিউনিস্ট, ভারতের মাটিতে আমরা বিজেপি আরএসএস কে শেষ করতে চাই, সেই কারণে সমর্থন দিচ্ছি, কোনো মন্ত্রিত্ব লাগবে না, খালি একটা কাজ করো, সমর্থন দিচ্ছি, তার বদলে 100 দিনের কাজ দাও গ্রামের মানুষকে, তার বদলে আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার দাও, তপশিলি সমাজের মানুষের জন্য শিক্ষায় চাকরিতে সংরক্ষণ দাও, তার বিনিময়ে সমর্থন দিচ্ছি। 100 দিনের কাজ চালু হয়েছিল।